আপনি কি সেই মানুষদের মধ্যে একজন যারা কুকুরকে ভালোবাসে? আপনি কি বাড়িতে কুকুর পালন করার প্ল্যান করছেন? তবে এই ভিডিওটি আপনার জন্য। এতটাই কিউট এবং লাভিং কুকুর যা যে কোনো জায়গাতে ইজিলি অ্যাডজাস্ট করে নেয়। তা চলুন আপনাকে জানিয়ে দিই পৃথিবীর সবথেকে কিউট দশটি ডগের সম্পর্কে। এই ডগগুলি এতটাই কিউট হয়ে থাকে যা দেখার সাথে সাথে আপনার মন চাইবে বাড়িতে পালন করার। তো লিস্টে কোন কোন Dog রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number ten, Dalmatian. এই প্রজাতির কুকুরের সম্পর্কে মানুষ আগে জানতো না, কিন্তু ডালমেশিয়ান ওয়ান জিরো ওয়ান মুভিটি দেখার পর এই কুকুরের সম্পর্কে সবাই জানতে শুরু করে। আস্তে আস্তে এই ডগকে মানুষ অনেক পছন্দ করতেও শুরু করে। আর পছন্দ করার কারণ হচ্ছে এদের গায়ের রং। এই কুকুরগুলো অনেক বুদ্ধিমান হয়ে থাকে। যদি এদেরকে একটু ট্রেনিং দেওয়া হয় তবে মালিকের অনেক উপকার করে থাকে। এই কারণেই এদেরকে গার্ড ডগও বলা হয়। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই প্রজাতির কুকুরগুলো যখন জন্ম নেয় তখন তাদের শরীর পুরো সাদা থাকে আর তাদের গায়ে কোনো স্পট থাকে না। কিন্তু জন্মগ্রহণের দুই থেকে তিন সপ্তাহ পর এদের গায়ে এই ছোপ ছোপ দাগ চলে আসে। আর একটি বিষয় হচ্ছে এই কুকুরের গায়ে যে কালো ছোপ ছোপ দাগ থাকে সেগুলো ফিঙ্গারপ্রিন্টের মতন হয়ে থাকে, মানে একটি কুকুরের গায়ে যে স্পট রয়েছে তা অন্য কুকুরের সঙ্গে মিলবে না। Number nine, Samoyed. এই কুকুরগুলির দেহ সম্পূর্ণ সাদা রঙের হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে এই কুকুর কিন্তু গানও করতে পারে। এরা নিজেদের সুরে গান করে আপনাকে চমকে দিতে পারে। যদিও এদের গানের সুর অরিজিৎ সিংয়ের মতন নয়, তবু এরা সুর তুলে গান করতে পারে। তো একবার শুনুন। এছাড়া এদের আরও একটি বিশেষত্ব রয়েছে, তা হলো এদের কিউট স্মাইল। এদের স্মাইল সত্যি দেখার মতন। এই কুকুর ওডারলেস হয়ে থাকে, মানে এদেরকে অন্যান্য কুকুরের মতন প্রতিদিন স্নান করানো লাগে না। Number eight, Saint Bernard. এই প্রজাতির কুকুরগুলো সাইজে একটু বড় হয়ে থাকে। এদের মধ্যে নানা ধরনের ভালো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন ইন্টেলিজেন্ট, লাভেবল ও লয়াল। এই কুকুরগুলো যতটা বড়দের সঙ্গে অ্যাডজাস্ট করে খেলা করে, ঠিক তেমনই এরা ছোট বাচ্চাদের সঙ্গেও খেলতে পছন্দ করে। এরা পাহাড় এবং ঠান্ডা এলাকাতেও বেশ সহজে মানিয়ে নিতে পারে। Number seven, ডেসহুন্ড। লম্বা শরীর এবং সাইজে একটু ছোট বডি ও লম্বা কানের জন্য এরা একটু মানুষের কাছে বেশি পরিচিত। এই কুকুরকে অনেকে সসেজ Dog নামেও ডেকে থাকে। এই কুকুরগুলি কিউট তো হয়, কিন্তু কিউট হওয়ার পাশাপাশি এরা প্রচণ্ড দুষ্টু হয়ে থাকে। এই কুকুরগুলি ঘরে পালন করা মানে প্রতিদিন আপনাকে একটু নতুন নতুন দুষ্টুমি সহ্য করতেই হবে। যদিও এরা একটু সাইজে ছোট হয়, কিন্তু এরা খুবই ক্ষুধার্ত হয়, মানে একটু পর পর এই কুকুরগুলির খিদে পায়। এরা এতটাই খাবার প্রিয় যে একসঙ্গে অনেক খাবার খেয়ে ফেলে। তাছাড়া এই কুকুরগুলি একটু অলস প্রকৃতির হয়ে থাকে, কারণ এরা খাবার খেতে পারলেই ঘুমিয়ে পড়ে। Number six, Beagle. যখন কথা বলা হয় পৃথিবীর সবথেকে কিউট ডগকে নিয়ে, তখন এই প্রজাতির কুকুর এই লিস্টে থাকবে না, এটা তো হতেই পারে না। এরা দেখতে কিউট হওয়ার সাথে সাথে খুবই ইন্টেলিজেন্ট হয়ে থাকে। বলা হয় এই Dog এতটাই লয়াল যে তারা মালিকের জন্য তার জীবন উৎসর্গ করে দিতে পারে। এই কুকুরগুলোর ঘ্রাণ শক্তি প্রচণ্ড প্রখর হয়, যার কারণে এই কুকুরগুলোকে বেশিরভাগ এয়ারপোর্ট এবং সিকিউরিটি ফোর্সে থাকতে দেখা যায়। তবে এমনটা নয় এই কুকুরকে বাড়িতে পালন করা যাবে না, এদেরকে একটু ট্রেনিং দিলেই এরা খুব সহজেই আপনার লয়াল হয়ে উঠবে।
Number five, golden retriever. পৃথিবীর সবচেয়ে কিউট দশটি ডগের লিস্টে পাঁচ নম্বরে রয়েছে এই ডগটি। এটি এমন এক প্রজাতির কুকুর যেটিকে অনেক মানুষই চেনে। এদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা এদেরকে অনেক জনপ্রিয় করে তোলে। যতটা এই কুকুরগুলো দেখতে সুন্দর হয় ঠিক ততটাই এরা বুদ্ধিমানও হয়ে থাকে। তাছাড়া মালিকের অনেক ভালোবাসা দিয়ে থাকে। বাড়িতে পালন করার জন্য এই ডগটি একদমই পারফেক্ট। এই ডগগুলোকে থেরাপি ডগও বলা হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে এই কুকুর যদি ঘরের বাইরে যায় তবে বাইরে যে জিনিসপত্র পাবে তা মুখে করে ঘরের মধ্যে নিয়ে আসে। তাছাড়া এই প্রজাতির কুকুরগুলিও অনেক দুষ্টুমি করে থাকে। তবে বন্ধুরা, এমন মজাদার অ্যানিম্যালস ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখবেন। Number four, Pomeranian. পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রজাতির কুকুরগুলির মধ্যে এই প্রজাতি একটু বেশি মানুষের মনে জায়গা করে নিয়েছে। সত্যি বলতে প্রথমবার এই ডগগুলোকে দেখলে যে কেউ তাদের উপর আকর্ষিত হয়ে উঠবে, কারণ এরা এতটাই কিউট। এরা প্রচণ্ড স্মার্ট ও এনার্জেটিক হয়ে থাকে। এই ছোট সাইজের কুকুর একটু খেলাধুলা পছন্দ করে। কাউকে গিফট করার জন্য বা বাড়িতে পালন করার জন্য এই কুকুরটি একদমই বেস্ট। এদেরকে বাড়িতে রাখার আগে ভালোভাবে ট্রেনিং দিয়ে নেবেন, না হলে এরা দুষ্টুমি করতে পারে। নাম্বার থ্রি, সার্ফি। ডগের এই প্রজাতিগুলো চায়না থেকে বিলং করে। যদি অন্য কোনো Dog এই ডগের উপর হামলা করে দেয় তাহলে এই ডগের গায়ে একটি কেমিক্যাল রয়েছে যার কারণে অন্য Dog এই ডগগুলোকে ভালোভাবে গ্রিপ করতে পারে না, মানে ধরতে পারে না, যার কারণে এদেরকে স্যান্ড স্কিন বলে ডাকা হয়। এদেরকে দেখার পর মনে হয় কেউ যেন এদের গায়ে তুলো লাগিয়ে রেখেছে। এই প্রজাতির ডগগুলো কিউট হওয়ার পাশাপাশি এরা প্রচণ্ড হাউস গার্ডও দিতে পারে। এরা খুবই এনার্জেটিক হয়। তাছাড়া এদের খুব বেশি ট্রেনিংয়ের দরকার হয় না, কারণ এরা নিজেরাই ভালো মন্দ বিবেচনা করতে পারে। Number two, Jack Russell terrier. এই কুকুরটি আপনার জন্য একদমই পারফেক্ট যদি আপনি এই কুকুরগুলোকে সুপারভিশন, ট্রেনিং এবং অ্যাটেনশন দিতে পারেন। এই ছোট সাইজের কুকুরগুলো যে কোনো জায়গাতেই অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। এরা খুবই শান্ত, কিন্তু ঘরের বাইরে আসলে এরা প্রচণ্ড এনার্জেটিক ও দুষ্টুমি করতে থাকে। তাছাড়া এই কুকুরগুলো খুবই ইমোশনাল হয়ে থাকে। এদেরকে যদি আপনি ঘরে একা একা রেখে দেন বা মালিককে অনেকক্ষণ না দেখতে পায় তবে মন খারাপ করে বসে থাকে। নাম্বার ওয়ান, পাগ। পৃথিবীর সবচেয়ে সুন্দর কুকুরগুলির মধ্যে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে এই পাগ। এই ছোট্ট কুকুরটি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন পর্যন্ত সব জায়গাতেই অনেক জনপ্রিয়। এই কুকুরগুলো সহজে রাগে না, যার কারণে বাচ্চাদের সঙ্গে অনেক ভালোভাবে খেলাধুলা করতে পারে। এই ডগগুলির আরেকটি নাম হচ্ছে শ্যাডো, কারণ এই কুকুরগুলো তার মালিকের সঙ্গে সবসময় ছায়ার মতন থাকতে পছন্দ করে। সুন্দর হবার পাশাপাশি এই কুকুরগুলির মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যার কারণে এই পাগ ডগকে পৃথিবীর সবচেয়ে বেস্ট কুকুর বলা হয়। বন্ধুরা, কুকুর এমন একটি বিশ্বস্ত প্রাণী যা যে কোনো পরিস্থিতিতেই তার মালিককে সাহায্য করে, যে কোনো বিপদেই তার মালিককে রক্ষা করে। তো বন্ধুরা, এই কুকুরগুলির মধ্যে কোন কুকুরটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন ইন্টারেস্টিং ভিডিওর আপডেট প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন।